বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখন কিন্তু জলপুর সিজন। আমি এখানে 5 কেজি জলপুরি নিয়েছি, আচার বানাবো। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, সেটা চাপ দিবেন। চাপ দিলে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। 5 কেজি জলপাই নিয়েছি, এটা আমি আধা ঘন্টা সিদ্ধ করে নিব। সিদ্ধ করে ভালো করে চেটকিয়ে কিছু বিচি রাখবো, কিছু বিচি ফেলে দিব। দিয়ে এটাকে আমি 2 দিন একটু শুকাবো। শুকায় সব রকমের মশলা দিয়ে আচারটা তৈরি করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সিদ্ধ হোক। এই যে আমার জলপাই আধা ঘন্টা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটি ফেলে এটাকে একটু মথে নিব, মথে রোদ্রে দিব। এখন গরম গরম অবস্থায় জলপাইগুলো একটু মথে নিব, হাত যেন না পড়ে, তাই ডাল ঘুটনির সাহায্যে এরকম করে নিব, চেটকিয়ে নিব। এই যে এইভাবে করে আমি দুদিন শুকাই নেব। দুদিন শুকাইলে পানিটা, যে এক্সট্রা পানি আছে ওটা টেনে যাবে। পরে আমি এটাকে কীভাবে কী করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার 2 শ্রেণী হয়েছে, এটা আবার আমি আবার 2-3 ঘন্টা পরে এটা একটু উল্টিয়ে দিব, ওই পিঠটা শুকাবে। এরকম করে আমি 2 দিন শুকিয়ে নেব। সেই জলপিগুলো 3 দিন শুকায় আমি এরকম করেছি। এই যে আমার জলপিগুলো আমি শুকিয়ে ভালো করে এরকম করে নিয়েছি। এটা পুরো পানিটা টেনে গিয়েছে, জলপিতে কিন্তু পানি ছিল, সিদ্ধ করেছি, পানি ছিল, শুকিয়ে এরকম হয়েছে। আমার জলপির আচারের জন্য লাগবো পাঁচফোড়নের গুঁড়া, লাগবো স্বাদ মতো লবণ, লাগবো শুকনো মরিচ ভেজে ব্লেন্ড করে নিয়েছি, লাগবো তেজপাতা, লাগবে চিনি, লাগবে সরষের তেল আর কিছু রসুন, আর লাগবে কিছু রসুন, দেশি রসুনের কোয়া ভালো করে ছুলে নিয়েছি। এই যে একটা পাত্র নিয়েছি, এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটা ঝাল মিষ্টি, এখানে বেশি তেল লাগবে না, হাফ কেজির মতো তেল লাগবে। এই যে এর বেশি তেল লাগবে না। এখন তেলের ভিতরে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। 2-3টা তেজপাতা নিয়েছি, কিছু দারচিনি নিব। এই যে দারচিনিগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি, পানি লাগানো যাবে না। এই যে এখন আমি তেজপাতা আর দারচিনিটা দিয়ে দিলাম। চিনিটা কেটে বৌমাকে নিয়ে নিয়েছি, এখান থেকে পরিমাণ মতো নিব। রসুনটা বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমি জলপিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি। এই যে জলপিগুলো সব দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিলিয়ে নিব। তেল আর একটু লাগতে পারে, লাগলে আবার দিব। এটা আর তেলের ভিতরে ভিজিয়ে রাখবো না, এটা ঝাল মিষ্টি তো, এজন্য তেলটা কমই লাগে। আর একটু লাগতে পারে, লাগলে আবার একটু পরে দিব। এখন ভালো করে নেড়ে নেই, নেড়ে চিনি দিয়ে দেবো। আমি তেলের সাথে আচারটা ভালো করে মিলিয়ে নিয়েছি জলপুইটা। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবার লবণটাকে একটু নেড়ে চেড়ে অ্যাড করে নেব। এই যে এখন চিনি দিব, চিনি দিলে চিনিতে কিন্তু পানি ছাড়বে। এই যে আমি এখন নেড়ে নিব, নেড়ে লাগলে একটু দিব চিনি। আগে এটা ভালো করে নেড়ে নিই। এখানে 5 কেজি জলপাই, কিছুটা বিচি আমি ফেলে দিচ্ছি। বিচিগুলো শুধু শুধু নেড়ে কষ্ট করে লাভ নাই, শুকানোর টাইমে আমি কিছু বিচি ফেলে দিচ্ছি। এই যে চিনিতে কিন্তু পানি ছাড়ছে, এই যে এটা কিন্তু তৈলের সাথে পানি অ্যাড হয়ে গেছে। এটা প্রায় আমার আধা ঘন্টা সময় লাগবে, এভাবে করে নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আচার বানানো কিন্তু খুব পরিশ্রমের কাজ। চিনিটা কম কম লাগে তাই আরেকটু দিচ্ছি। আমি কিছুটা মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা আমি ভেজে ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এই যে এই মরিচটা অনেক ঝাল, তাই অল্প দিব। এই যে আচারের কালারটা আস্তে আস্তে আসতেছে, কালারটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে সবুজ দেখা যাচ্ছে, আসলে এরকম না, কালারটা কিন্তু একটু খয়েরি খয়েরি হয়ে যাচ্ছে। একটু লবণ দিয়ে দিলাম। আমি এই চামচে 3 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, ভাজা মরিচের গুঁড়া। এখন পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা আপনার আচার অনুযায়ী। এখন 3 চামচ দিয়েছি, আবার একটু পরে আরেক চামচ। এখন ভালো করে এটার সাথে এটা মিক্স করতে হবে। এই আচারটা খিচুড়ি দিয়ে, পোলাও দিয়ে, ডাল ভাতের সাথেও টেস্ট লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে। আচারের মেইন মজা হয়েছে পাঁচফোড়ন। এখানে আমি আরও প্রায় 2 চামচের মতো পাঁচফোড়ন দেব, ওটা একটু পরে দিব। এই দেখুন এখন তেল উঠে গিয়েছে। আরও কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দিলে ফ্লেভারটা ভালো আসে, আর দিব না, তাই এই চামচে 5 চামচ দিয়েছি। এই যে কালারটা এত সুন্দর হয়েছে, এই যে এখন কিন্তু একদম পারফেক্ট আচারটা হয়ে গিয়েছে। না কোনো পানি আছে, না কোনো তেল আছে, একদম খুব সুন্দর হয়েছে। আচারটা হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব আমি। আচার বানানো কমপ্লিট। কালকে সকালবেলা ঠান্ডা হবে, বমিকে ভরে ফেলবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।